জয় নিতাই, জয় গৌর সুন্দর। শ্রীমদ্ ভগবদ্গীতা সম্পূর্ণ বাংলায় আমরা শ্রবণ করছি। যারাই আমার ভিডিওর সাথে যুক্ত হয়ে রয়েছেন, আপনারা হয়তো জানেন আজকে আমি কোন অধ্যায় আপনাদেরকে শ্রবণ করাবো। হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে শ্রীমদ্ ভগবদ্গীতা দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ শ্রবণ করাবো। সেজন্য ভগবানের অতি প্রিয় ভক্তবৃন্দগণ, আপনারা আজকে এই যোগ শ্রবণ করুন, যেই যোগের মধ্যে ভগবান আমাদেরকে উপদেশ দিয়েছেন কিভাবে ভক্তির সাথে যুক্ত হতে হয়, কিভাবে ভক্তির সাথে যোগ হতে হয়, প্লাস হতে হয়। আপনারা যতগুলো অধ্যায় দেখবেন তার মধ্যে যোগ লেখা আছে, উল্লেখ করা আছে। দেখবেন প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, অর্থাৎ অর্জুন বিষাদের সাথে যুক্ত হয়েছেন, প্লাস হয়েছেন, অর্থাৎ যোগ হয়েছেন। এইরূপেই ভক্তিযোগের মধ্যে আমরা এই জ্ঞান পাব যে ভক্তির সাথে কিভাবে যুক্ত হতে হয়, ভগবানের প্রিয় ভক্ত কে, ইত্যাদি ইত্যাদি আমরা শ্রবণ করব। কাজেই সম্পূর্ণ ভিডিও দেখবেন আর ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন। ভগবানের কথা শোনাবার মতো, শ্রবণ করাবার মতো আমার মধ্যে যোগ্যতা নেই, যতটুকু আমি পারবো আপনাদেরকে শ্রবণ করাবো। তাহলে আসুন আমরা আজকের অধ্যায় ভক্তিযোগ আরম্ভ করি। অর্জুন এরপর শ্রীকৃষ্ণকে এক তত্ত্বের কথা জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, তুমি বললে যে তোমাকে ভালোবেসে ভক্তি ভরে ডাকে সে তোমাকে পায়, কিন্তু যারা ভক্তির পথ ছেড়ে দিয়ে জ্ঞানের পথে ধ্যানে তপস্যায় এক অদ্বিতীয়কে জানতে চেষ্টা করে, এই দুইজনের মধ্যে কে শ্রেষ্ঠ? অর্জুন এখন ভগবানকে জিজ্ঞাসা করছেন যে আপনি বললেন যে আপনাকে ভালোবেসে ডাকে আপনি তাকে দেখা দেন, কিন্তু যে আপনার ভক্তি ছেড়ে দিয়ে, অর্থাৎ সাকার ভক্তি ছেড়ে দিয়ে নিরাকার অদ্বিতীয় সেই ব্রহ্মকে, পরব্রহ্মের উপাসনায় যারা ধ্যানের মাধ্যমে তপস্যার মাধ্যমে যুক্ত হন, তাদের মধ্যে শ্রেষ্ঠ যোগীকে, অর্থাৎ যারা সাকার উপাসনা করেন আর যারা নিরাকার উপাসনা করেন, এই দুই বিধ যোগীদের মধ্যে কে সবথেকে বেশি শ্রেষ্ঠ? অর্জুন জিজ্ঞাসা করলেন।
তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভক্তিযোগ আর জ্ঞানযোগের গূঢ় কথা সব বুঝিয়ে বললেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন? অর্জুনকে ভক্তিযোগ এবং জ্ঞানযোগের একদম গূঢ় কথা, একদম গভীর কথা অর্জুনকে বললেন। কি বললেন? জ্ঞানের পথে যারা জিতেন্দ্রীয় হয়ে এক অদ্বিতীয় ব্রহ্মের ধ্যান ধারণা করেন, তারাও পথের শেষে সেই এক ভগবানের মধ্যেই আনন্দে মিলিয়ে যান। ভগবান বলছেন, যারা নিরাকার সেই পরব্রহ্মের উপাসনা করেন, ব্রহ্মের উপাসনা করেন, তারা এই যোগপথে চলতে চলতে অন্তিমে সেই পরব্রহ্মের সাথে মিশিয়া যান। কিভাবে আমি আপনাদেরকে বুঝাচ্ছি। দেখবেন অনেক নদীর জল এসে সমুদ্রের মধ্যে মিশে। যখন সমুদ্রের সাথে সেই নদীর জল মিশে যায়, তখন নদীর জল সমুদ্রের সাথে একাকার হয়ে যায়, তখন নদী নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে। সেই রূপেই জলের সাথে যেভাবে জল মিশে যায়, সেই পরব্রহ্মের সাথে সেই জীবাত্মা মিশে একাকার হয়ে যায়, নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে। আনন্দ ভরে আনন্দিত হয়ে সেই যোগী সেই পরব্রহ্মের সাথে মিলিয়া যায়। কিন্তু জ্ঞানের পথ বড় কঠোর, বড় কঠিন, সেই জন্যে সাধারণ লোকের পক্ষে জ্ঞানের পথ অত্যন্ত দুরূহ, ভক্তির পথ অপেক্ষাকৃতভাবে সহজ। ভগবান বলছেন, এই যে জ্ঞান মার্গ আছে, নিরাকার উপাসনা আছে, অতীব কঠোর আর কষ্টকর, সাধারণ জীব এই সাধনা করতে পারবে না। এই যে জ্ঞান মার্গ আছে তা সংসার ত্যাগীগণ করেন বা অধিকতর তারাই করে থাকেন। যদি সংসারের জীব বা যারা সংসারে থেকে সেই নিরাকার ব্রহ্মকে জানতে চেষ্টা করেন বা সেই নিরাকার ব্রহ্মের সাথে মিলে যেতে চান, সেই সমস্ত মুমুক্ষী জীবের মধ্যে হয়তো কোটির মধ্যে গুটি, কোটি কোটি জনের মধ্যে হয়তো কেউ এমন আছেন যারা এই কার্য সম্পাদন করতে পারেন, যারা সংসারী, কিন্তু তার আশা অতীব কম। দেখুন, আমরা সাকার রূপ থাকার পরেও ভগবানকে ভালোবাসতে পারছি না, তার প্রতি আমাদের শ্রদ্ধা ভক্তি আসছে না। আর যার রূপ আমরা দর্শনই করতে পারি না, যেই রূপের ধারণা পর্যন্ত আমরা করতে পারি না, তাকে আমরা কিভাবে প্রাপ্ত করতে পারবো তা আমরা কিভাবে জানব?
সেজন্য ভগবান বলছেন যে নিরাকার উপাসনা থেকে বা জ্ঞান মার্গের থেকে ভক্তি মার্গ অতীব সহজ আমাদের সাংসারিক জীবের জন্য। সাধারণ আমরা যারা সংসারে থেকে সাধনা করতে চাই তাদের জন্য ভক্তির পথে একমাত্র চরম সাধনা হল নিরাসক্ত হয়ে সব কাজ ভগবানেরই কাজ বলে মনে করে যাওয়া। এখানে ভগবান কি বলছেন? ভক্তিপথের মধ্যে যে চূড়ান্তম সাধনা আছে তা হলো এই পৃথিবীতে যা কিছুই আছে তা ভগবানের বলে মানা, নিরাসক্ত ভাব ধারণ করা। নিরাসক্ত ভাব কি? দেখুন, যা সত্যি নয় তাকেই সত্যি বলে মনে করা, তা হলো মায়া। আর সেই মায়ার বস্তুর প্রতি যখন আমাদের প্রেম উৎপন্ন হবে, যখন সেই বস্তুর প্রতি আমাদের মোহ উৎপন্ন হবে, সেই বস্তু ছাড়া বা কোনো মানুষও হতে পারে, কোনো পশু পাখিও হতে পারে, তার প্রতি যখন আমাদের মোহ জন্ম নেবে, আকর্ষণ জন্ম নেবে, মায়া জন্ম নেবে, তখন সেটা আমাদের আসক্তি। আর এই আসক্তি ত্যাগ করা, অর্থাৎ এই পৃথিবীতে সমস্ত পঞ্চভৌতিক স্থাবর জঙ্গম পশু পাখি কীট পতঙ্গ যা কিছুই আছে তাদের মৃত্যু হবে, তাদের ধ্বংস হবে, কোনো কিছুই সত্য না। যখন এই কথা ভেবে আমরা সংসারের প্রতি সমস্ত মায়া ত্যাগ করতে পারবো, তখন আমাদের নিরাসক্ত ভাব আমরা ধারণ করতে পারবো। সেই নিরাসক্ত ভাব ধারণ করে যখন আমরা সব কিছু ভগবানের বলে মানতে পারবো, এটাই হবে আমাদের সাংসারিক জীবের জন্য পরম সাধনা, সাধারণ জীবের জন্য পরম সাধনা। অভ্যাসের দ্বারা মনকে সেইভাবে তৈরি করা যায়। এখন নিরাসক্ত ভাব একবারে আমরা ধারণ করতে পারবো না, কিন্তু অভ্যাসের দ্বারা, প্র্যাকটিসের দ্বারা আমরা এটা করতে পারবো। নিত্য নিরন্তর দিনে দিনে আমরা প্র্যাকটিস করতে থাকলে, অভ্যাস করতে থাকলে এটা আমাদের জন্য সুলভ হয়ে যাবে, আমাদের অভ্যাসে পরিণত হয়ে যাবে। অভ্যাস করতেও যদি অসুবিধা হয় তাহলে সমস্ত কর্মফলের আশা ছেড়ে দিয়ে ভগবানের শরণাপন্ন হয়ে থাকলেই চলে। যদি অভ্যাস করতেও কোনো ভক্ত সক্ষম না হয় তখন কি বলছেন ভগবান? বলছেন সমস্ত কর্ম, সমস্ত কর্মফল ভগবানকে সমর্পণ করে দিতে।
যিনি কখনো জীবনে কারোর ভয়ের বা দুঃখের কারণ হন না এবং যিনি নিজে জীবনে কখনো কিছুতেই ভয় বা দুঃখ পান না, যিনি সকল প্রাণীকে সমানভাবে সমান চোখে দেখেন, কখনো কারুর প্রতি হিংসা করেন না, কখনো অলস বা নিচেষ্ট হয়ে থাকেন না, সুখ বা সৌভাগ্যের প্রতি যিনি উদাসীন, সর্বদাই আনন্দময়, সর্বদাই সব অবস্থাতেই সন্তুষ্ট, তিনি হলেন ভগবানের অতীব প্রিয় ভক্ত। এখন ভগবান বলছেন আমার প্রিয় ভক্তকে, বলছেন যে যিনি সুখ দুঃখ, জয় পরাজয়, লাভ লোকসান সমস্ত কিছুকে একভাবেই দেখেন, সমস্ত প্রাণীর মধ্যে সমভাব, কোনো প্রাণীর প্রতি দ্বেষ ভাব নেই, মানে দ্বিভাব নেই, সেই আমার প্রিয় ভক্ত। ভগবান নিজে ভালোবেসে তার ভার হরণ করে দেন। ভগবান কি করেন? নিজে কৃপা করে সেই ভক্তের সমস্ত দুঃখ কষ্ট নাশ করে নিজের কাছে নিয়ে যান। এটি ছিল আজকের সার কথা। যদি আপনারা ভগবদ্গীতার প্রত্যেকটি শ্লোক সহিত অর্থ বুঝতে চান, আর যদি শ্লোক ছাড়া শুধুমাত্র বাংলা অর্থ একটি একটি করে শ্লোকের বাংলা অর্থ আপনারা বুঝতে চান, সেটা নিয়ে আমি ভিডিও বানাতে পারবো। আমি এই ভিডিওগুলোতে শুধুমাত্র সার কথা আপনাদেরকে বুঝাচ্ছি বা বলছি। কাজেই যদি আপনাদের কারো ইচ্ছা থাকে যে আমি প্রত্যেকটি শ্লোক সংস্কৃতে না হলেও বাংলাতে বুঝতে চাই, আমি বোঝাতে রাজি আছি, কিন্তু আপনারা সবাই কমেন্ট করতে হবে। একজন দুজন কমেন্ট করলে হবে না, সবাই কমেন্ট করতে হবে। তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, বেল আইকন প্রেস করবেন, পরবর্তী ভিডিও ছাড়লেই যাতে আপনাদের মোবাইলে নোটিফিকেশন এসে যায়। তাহলে আজকে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার কৃষ্ণ ভক্তি হোক তাই আমি ভগবানের কাছে কামনা করি। জয় রাধে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, জয় নিতাই, জয় গৌর।